মুখ্যমন্ত্রীর সভায় হার চুরির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত এক মহিলা, তিনটি সোনার চেন উদ্ধার করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
গত এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা অনুষ্ঠিত হয়। জনসভা শেষ হওয়ার পর মাঠ চত্বরে হঠাৎই উত্তেজনা ছড়ায়। দেখা যায় বেশ কয়েকজন মহিলা চিৎকার চেঁচামেচি ও কান্নাকাটি করছেন। তাদের অভিযোগ, ভিড়ের সুযোগে তাদের গলার সোনার হার খোয়া গিয়েছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। খোদ রাজ্যের প্রশাসনিক প্রধানের সভাতে গিয়ে সোনার হার চুরির ঘটনায় মুখ পড়ে পুলিশের। সভা শেষ হতেই দেখা যায় তিন মহিলা মাঠের মধ্যে বসে কান্নাকাটি করছেন। তারা দাবি করেন মুখ্যমন্ত্রীর সভায় এসেছিলেন এবং সেখানেই তাদের গলার হার চুরি গিয়েছে। খবর পেয়েই কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করেন। পুলিশি তৎপরতায় অল্প সময়ের মধ্যেই খোয়া যাওয়া সোনার তিনটি হার উদ্ধার করা সম্ভব হয়। পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত এক অভিযুক্তকেও গ্রেপ্তার করে পুলিশ। রবিবার গ্রেপ্তার হওয়া অভিযুক্ত মহিলাকে কৃষ্ণনগর আদালতে পেশ করা হয়। পরিবার সূত্রে জানা যায়, ধৃত মহিলা রূপালী দেবী ঝাড়খণ্ডের বাসিন্দা। তারা পেশায় মধু বিক্রেতা। তারা এখানে মধু বিক্রি করতেই এসেছিলেন। পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়ার পর দ্রুত তদন্ত শুরু হয়। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করার পাশাপাশি সোনার চেনগুলি উদ্ধার করা হয়েছে। Bureau report, news no man's land, Krishnanagar.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।
কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করেন। পুলিশি তৎপরতায় অল্প সময়ের মধ্যেই খোয়া যাওয়া সোনার তিনটি হার উদ্ধার করা সম্ভব হয়।
পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত এক অভিযুক্তকেও গ্রেপ্তার করে পুলিশ। রবিবার গ্রেপ্তার হওয়া অভিযুক্ত মহিলাকে কৃষ্ণনগর আদালতে পেশ করা হয়। পরিবার সূত্রে জানা যায়, ধৃত মহিলা রূপালী দেবী ঝাড়খণ্ডের বাসিন্দা। তারা পেশায় মধু বিক্রেতা। তারা এখানে মধু বিক্রি করতেই এসেছিলেন। পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়ার পর দ্রুত তদন্ত শুরু হয়। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করার পাশাপাশি সোনার চেনগুলি উদ্ধার করা হয়েছে। Bureau report, news no man's land, Krishnanagar.